আপনার শত্রু যদি আপনাকে ক্ষতি করতে চায়, জাদু করে, তারপরে কুফুরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, বা যে কোনো উপায় আপনার ব্যবসার মধ্যে ক্ষতি করে, আপনার টাকা পয়সার মধ্যে ক্ষতি করে, বা আপনার জানের মধ্যে ক্ষতি করে, তারপরে আপনার সম্মানের মধ্যে আপনার যদি ক্ষতি করে, আপনার শত্রু যদি আপনাকে ক্ষতি করতে চায়, আপনাকে কোনোভাবেই উপরে উঠতে দিচ্ছে না, তো এই মতো অবস্থায় এই দোয়াটি আপনি পড়ুন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার শত্রু দমন হয়ে যাবে, শত্রু ধ্বংস হবে, শত্রু একেবারে শেষ হয়ে যাবে। এমনকি শত্রু আপনার পায়ে ধরে মাপ চাইবে, ক্ষমা চাইবে, আর কোনো শত্রু আপনার থাকবে না। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই আমলটি করুন, অবশ্যই শত্রু দমন হবে, শত্রু নিস্তেজ হয়ে যাবে, কখন আপনার ক্ষতি করবে না। আরও যত ক্ষতি করেছিল, যত ক্ষতি করে ফেলেছে, সেই ক্ষতির পূরণ সে অবশ্যই দিবে। এই জন্য আপনি এই দোয়াটি আপনি পাঠ করুন, অবশ্যই অবশ্যই আপনার শত্রু এসে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমরা যারা রয়েছি শত্রুর জন্য একেবারে অস্থির হয়ে পড়েছি, শত্রুর মোকাবেলা কোনোভাবেই করতে পারছি না। শত্রু অনেক শক্তিশালী, টাকার শক্তি রয়েছে, তারপরে জনবল রয়েছে, তো আপনি একেবারে দুর্বল। তো এমত অবস্থা আপনি এই আমলটি যদি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। বা শত্রু আপনাকে জাদু করেছে, কুফরি করেছে, বান মেরেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, এভাবে করে আপনাকে ধ্বংস করে দিচ্ছে, ক্ষতি করে দিচ্ছে, আপনার ব্যবসার মধ্যে ক্ষতি করে দিচ্ছে, অবশ্যই সব কিছু দূর হয়ে যাবে এভাবে যদি আপনি আমল করেন। আপনি আমলটি ফজরের নামাজের পরে আপনি করবেন, তাহলে উত্তম। আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, মুসল্লায় বসে আপনি এই আমলটি শুরু করেছেন, তো আপনি আমলটি শুরু করার পূর্বে অবশ্যই উত্তম রূপে অজু করবেন, পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি গুনার কথা স্মরণ করে আপনি ক্ষমার উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা ছোট ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে ইস্তেগফার পাঠ করে দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি নামাজের দুরূদটি পাঠ করতে পারেন, সেটি পাঠ করতে পারলে উত্তম। তারপরে আপনি যার উদ্দেশ্যে, যে আপনার শত্রু, তার নাম আপনি নিয়ে বা তার নাম আপনি লিখবেন সর্বপ্রথম, তারপরে নিচে লিখবেন তার মায়ের নাম, লিখে আপনার সামনে রাখবেন। রেখে আমার দেখার নিয়ম অনুযায়ী এই সূরাটি আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে আপনি যে সামনে নামটি রাখলেন সেই নামের মধ্যে একটি ফু দিয়ে দেবেন হবে। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে এভাবে লাহাব পড়ে আবারও সে নামের মধ্যে একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সূরা লাহাব পাঠ করে আবারও একটি ফু কাগজের মধ্যে দিয়ে দেবেন। এভাবে তিনবার সূরা লাহাব পাঠ করে তিনটি ফু সেই নামের উপর আপনি দিয়ে দিবেন। তারপরে আপনি সর্বশেষ আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু সে নামের মধ্যে দিয়ে দেবেন। এভাবে এভাবে আপনার নামের উপর ফু দেওয়া হয়ে গেল। তো আপনি এই নামটি কি করবেন, এই কাগজটি আপনি কি করবেন, আপনি এই কাগজটি আগুনে আপনি জ্বালিয়ে দিবেন। আপনি আগুনে যদি জ্বালিয়ে দেন তাতে কি হবে, আপনার শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, চিরতরে ধ্বংস হয়ে যাবে, দমন হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। কোনো দিন আপনার শত্রুতা করবে না, আপনার ক্ষতি করবে না, আপনার ব্যবসার মধ্যে ক্ষতি করবে না, আপনার জানের ক্ষতি করবে না, আপনার সম্মান নষ্ট করবে না, আপনার শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে। এজন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন। এই আমলটি আপনি তিন দিন করুন, দেখুন কি হয়, আপনি অবশ্যই ফলাফল পেয়ে যাবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই আমলটি আপনি প্রতিহিংসা বশত করবেন না। অর্থাৎ আপনার যদি শত্রু থাকে, কোনোভাবেই আপনি শত্রু হতে পারছেন না, কোনোভাবেই কন্ট্রোল করতে পারছেন না, অনেক গণ্যমান্য মানুষের কাছে আপনি বলছেন, তাদের কথাও সে শুনছে না, তারপরে আপনার ক্ষতি করে যাচ্ছে। তো আপনি অনেক বুঝিয়েছেন, আপনি বুঝিয়েছেন, আপনি অন্য মানুষকে দিয়ে বুঝিয়েছেন, তারপরেও সে শুনছে না। তো এরপরে আপনি আমলটি করবেন, এর আগে আমলটি এভাবে করবেন না, তাহলে আপনারও ক্ষতি হতে পারে। এই জন্য আপনার যদি ক্ষতি করে, আপনি একেবারে নিরুপায় হয়ে যান, তখন আপনি আমলটি করবেন।